Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে সংস্কৃত বিষয়ে যে রাজবাহনচরিতম্ পাঠ্যাংশ আছে, সেই রাজবাহনচরিতম্ পাঠ্যাংশের সংসদ নির্দেশিত বইয়ে যে MCQ দেওয়া আছে সেই MCQ সমাধান করব। তো এর আগে আমরা পার্ট ওয়ানের ভিডিওতে MCQ প্রশ্ন উত্তরের কিছু অংশ সমাধান করেছি, বাকি অংশ আজ আমরা সমাধান করব। তো প্রথমে আছে বিবৃতি ও কারণের সঠিক সম্পর্ক নির্ণয় করো। তো এক নম্বর প্রশ্নে বিবৃতি এ, সেখানে বলা হচ্ছে অবন্তী সুন্দরী বললেন, তোমার অনুগ্রহে আমার শ্রবণ ইন্দ্রিয় সার্থক হলো। কারণ কি? কারণ আর দেখাচ্ছে রাজবাহন অবন্তী সুন্দরীকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়েছিলেন। তো দেখো, আমরা যখন টেক্সট পড়েছি তখন দেখেছি যে রাজবাহন অবন্তী সুন্দরীকে গান্ধর্ব মতে বিবাহ করে সবার অলক্ষ্যে। তখন অবন্তী সুন্দরীর মনে একটা পাপ বোধ কাজ করছিল, এই গান্ধর্ব রীতিতে বিবাহ এবং সবাইকে না জানিয়ে যে বিবাহ তারা করলেন সেই বিষয়ে কি অবন্তী সুন্দরীর মনে একটা পাপ বোধ কাজ করছিল। তখন রাজবাহন অবন্তী সুন্দরীকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত, সাথে সাথে কি, সাথে সাথে পুরাণ কথিত যে শ্রীকৃষ্ণ রুক্মিণী আদির যে গান্ধর্ব মতে বিবাহ, এছাড়া দুষ্যন্ত শকুন্তলা আদির যে গান্ধর্ব মতে বিবাহ, সেই কাহিনী শুনিয়েছিলেন। তো তখন অবন্তী সুন্দরী বললেন যে তোমার অনুগ্রহে আমার শ্রবণ ইন্দ্রিয় সার্থক হলো। তো এখানে সেটাই বলছে। তো অবন্তী সুন্দরী বললেন তোমার অনুগ্রহে আমার শ্রবণ ইন্দ্রিয় সার্থক হলো, এটা তো সঠিক আছে। সাথে সাথে এর কারণ হিসেবে যেটা দেখানো হচ্ছে, রাজবাহন অবন্তী সুন্দরীকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়েছিলেন, এটাও কি সঠিক আছে এবং এটা বিবৃতি এর সঠিক কারণ। তাহলে এ অপশানে বলছে এ ঠিক আর ভুল, এটা তো হবে না। বি অপশানে বলছে এ ও আর উভয়ই ঠিক এবং আর এ এর সঠিক কারণ। তাহলে এই অপশানটা ঠিক হবে, কারণ দুটো বাক্যই ঠিক আছে এবং আর এ এর সঠিক কারণ, তাহলে বি অপশান সঠিক। সি অপশানে বলছে এ ভুল আর ঠিক, তো এটা তো হবেই না। এবং ডি অপশানে বলছে এ ও আর উভয়ই ঠিক কিন্তু আর এ এর সঠিক কারণ নয়। তো এ ও আর উভয়ই ঠিক, এটা তো ঠিক আছে, কিন্তু আর এ এর সঠিক কারণ নয়, এটা ভুল, কারণ আর এ এর সঠিক কারণ, তাই বি অপশানটা সঠিক হবে।
এরপর 2 নম্বর প্রশ্নে বিবৃতি এতে বলছে স্বপ্ন দেখে রাজবাহন ও অবন্তী সুন্দরী জেগে গিয়েছিলেন। তো এটা সঠিক, স্বপ্ন দেখে কি রাজবাহন ও অবন্তী সুন্দরী জেগে গিয়েছিলেন। কারণ হিসেবে কি দেখাচ্ছে না, স্বপ্নে তারা প্লাবনে প্রাসাদ ডোবার ঘটনা দেখেছিলেন। তো এটা তো সঠিক নয়, কারণ স্বপ্নে তারা কি পদ্মনালের দ্বারা বাঁধা একটা রাজহংস দেখেছিলেন। তো বিবৃতি এ সঠিক, কিন্তু কারণ আর এটা কি ভুল। তো এখানে এ অপশান আছে, এ অপশানে বলছে এ ঠিক আর ভুল, তো এই অপশানটা সঠিক হবে। এরপর আছে প্রদত্ত চার্ট বা চিত্র থেকে উত্তরটি নির্বাচন করো। তো সেখানে কি বলছে, দণ্ডী সম্পর্কিত সঠিক তথ্যচিত্রটি হলো। দণ্ডী সম্পর্কিত সঠিক তথ্যচিত্র এখানে কোনটা সেটা আমাদেরকে বেছে বের করতে হবে। তো এ অপশানে বলছে দণ্ডির রচনা দশকুমার চরিত এবং তার আন্ডারে আছে রাজবাহন চরিত। তো এটা তো সঠিক, কারণ দশকুমার চরিত নামক গদ্যকাব্যের রচয়িতা হলেন আচার্য দণ্ডী, আমরা পড়েছি। এবং রাজবাহন চরিত সেই দশকুমার চরিতের কি অংশ বিশেষ। তো এ অপশানটা সঠিক। তো বাকিগুলো সঠিক কিনা আমরা একটু দেখে নেব। তো বি অপশানে বলছে নায়ক চন্দ্রবর্মা, নায়িকা অবন্তী সুন্দরী। এটাও তো ঠিক নয়, কারণ নায়ক কে ছিলেন রাজবাহন এবং নায়িকা ছিলেন অবন্তী সুন্দরী। সি অপশানে বলছে দারুবর্মার হত্যাকারী রাজবাহন। দারুবর্মার হত্যাকারী তো রাজবাহন ছিলেন না, দারুবর্মার হত্যাকারী ছিলেন কে? পুষ্পোদ্ভব। ডি অপশানে বলছে মালবরাজ রাজবাহন এবং রাজকন্যা ইন্দুমতি। তো ডি অপশানও সঠিক নয়, কারণ মালবরাজ ছিলেন মানসার এবং রাজকন্যা ছিলেন কি অবন্তী সুন্দরী। তো এ অপশান সঠিক। সেখানে কি বলছে দণ্ডীর রচনা দশকুমার চরিত এবং তার অংশ হলো রাজবাহন চরিত। এরপরে আছে সত্য মিথ্যার মাধ্যমে সঠিক বিকল্পগুলি চিহ্নিত করো। তো সেখানে কি বলছে, 1 নম্বর বাক্যে বলছে ধীর প্রকৃতির সকল পৌরুষের আধার হলেন রাজবাহন। তো আমরা শেষে দেখতে পাই যে রাজবাহনকে ধীর প্রকৃতির বলা হচ্ছে এবং সকল পৌরুষের আধার বলা হচ্ছে। তো এই বাক্যটা সঠিক আছে। 2 নম্বর বাক্যে বলছে রাজবাহন জোরপূর্বক অবন্তী সুন্দরীকে বন্দী করেন। তো এটা তো অবশ্যই ভুল, কারণ রাজবাহন এবং অবন্তী সুন্দরী দুজন দুজনকে কি ভালোবেসে বিবাহ করেছিলেন। রাজবাহন জোরপূর্বক অবন্তী সুন্দরীকে বন্দী করেননি। তাহলে এই বাক্যটা ভুল আছে। তৃতীয় বাক্য বলছে রাজবাহন অবন্তী সুন্দরীকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়েছিলেন। তো অবশ্যই রাজবাহন অবন্তী সুন্দরীকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়েছিলেন, এটা সঠিক আছে। 4 নম্বর বাক্য বলছে রাজবাহন বলেছিলেন সহ্য শক্তির দ্বারা বিপদের প্রতিকার হয়। তো আমরা এই রাজবাহনচরিতম্ পাঠ্যাংশের শেষে দেখতে পাবো রাজবাহন কিন্তু সেই বিপদটাকে কি দৈবী বিপদ মেনে এবং সহিষ্ণুতাই একমাত্র প্রতিকারের উপায় জেনে কি শত্রুর বশ্যতা স্বীকার করেছিল। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি রাজবাহন বলেছিলেন যে সহ্য শক্তির দ্বারা বিপদের প্রতিকার হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর বাক্যটা সত্য এবং 2 নম্বর বাক্যটা কি মিথ্যা। তো অপশান এ বলছে 1 নম্বর, 2 নম্বর সত্য, 3 নম্বর, 4 নম্বর মিথ্যা। অপশান বি বলছে 2 নম্বর, 4 নম্বর সত্য, 1 নম্বর, 3 নম্বর মিথ্যা। অপশান সি বলছে 1 নম্বর, 3 নম্বর সত্য, 2 নম্বর, 4 নম্বর মিথ্যা। এবং অপশান ডি বলছে 1 নম্বর, 3 নম্বর, 4 নম্বর সত্য, 2 নম্বর মিথ্যা। তো এখানে ডি অপশানটা সঠিক। তারপরের প্রশ্নে বলছে 1 নম্বর বাক্যে বলছে রক্ষীরা রাজবাহনের শিকল খুলে দিয়েছিলেন, এটা তো সঠিক নয়। 2 নম্বর বলছে চন্দ্রবর্মা অবন্তী সুন্দরীর পানি প্রার্থী হয়েছিলেন, তো এটা সঠিক। এবং আগের ভিডিওতে একজন প্রশ্ন করেছিলে যে পানি প্রার্থী মানে কি? যখন কেউ কাউকে বিবাহের প্রস্তাব দেয় তখন তাকে বলা হয় পানি প্রার্থী। তো চন্দ্রবর্মা অবন্তী সুন্দরীকে কি বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, এই জন্য চন্দ্রবর্মাকে অবন্তী সুন্দরীর পানি প্রার্থী বলা হয়েছে। আরেকটা প্রশ্ন করেছিলে যে অবজ্ঞা করা মানে কি? অবজ্ঞা করা মানে হলো কাউকে হেয় করা বা কাউকে ছোট করে দেখানো বা কারো প্রস্তাবকে প্রত্যাখ্যান করা। তো অবন্তী সুন্দরী যেহেতু চন্দ্রবর্মার প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছিল, তাই বলা হয়েছে যে অবন্তী সুন্দরী চন্দ্রবর্মাকে কি অবজ্ঞা করেছিলেন। তো এখানে 2 নম্বর বাক্যে বলছে যে চন্দ্রবর্মা অবন্তী সুন্দরীর পানি প্রার্থী হয়েছিলেন, তো এই বাক্যটা সঠিক আছে। তারপর 3 নম্বর বলছে রাজবাহন অবন্তী সুন্দরীকে 3 মাস অপেক্ষা করতে বলেছিলেন, কিন্তু তেমনটা ছিল না। সহস্র বাসু মাসোদ্বয়ম, অর্থাৎ 2 মাস অপেক্ষা করতে বলেছিলেন। তো এখানে 3 নম্বর বাক্যটা ভুল আছে। 4 নম্বর বলছে রাজবাহনকে দেখে চন্দ্রবর্মা রাগে ফেটে পড়েছিলেন, তো এই বাক্যটা সঠিক, কারণ চন্দ্রবর্মাকে যখন অবন্তী সুন্দরীর ঘরে পায়ে শিকল অবস্থায় দেখতে পায়, তখন কিন্তু চন্দ্রবর্মা রাগে ফেটে পড়েছিলেন। তো 2 নম্বর এবং 4 নম্বর বাক্যটা সঠিক আছে এবং 1 নম্বর 3 নম্বর বাক্য মিথ্যা। তো এখানে অপশান বি এ আছে 2 নম্বর 4 নম্বর বাক্য সত্য এবং 1 নম্বর 3 নম্বর বাক্য মিথ্যা। তো অপশান বি এখানে সঠিক। তারপর আছে ঘটনাক্রমের মাধ্যমে সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1 নম্বর বাক্য, ভয় পেয়ে রাজকন্যা কান্না করতে লাগলেন। 2 নম্বর বাক্য বলছে রাজবাহন প্রিয়তমাকে চতুর্দশ ভুবনের গল্প শোনালেন। 3 নম্বর, রাজবাহন নিজেকে পাদবদ্ধ অবস্থায় দেখলেন। 4 নম্বর, দুজনে একত্রে সুখে নিদ্রাভূত হলেন। তো আমরা দেখতে পাই যে রাজবাহন এবং অবন্তী সুন্দরী দুজনে বিবাহ করেছিলেন গান্ধর্ব মতে এবং তারপরে তারা কন্যান্তপুরে ছিলেন এবং সেখানে অবন্তী সুন্দরীর মনে একটা পাপবোধ কাজ করছিল। তখন রাজবাহন চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শুনিয়েছিলেন। তো সবার আগে আসবে রাজবাহন প্রিয়তমাকে চতুর্দশ ভুবনের গল্প শোনালেন। তারপরে দুজনে সুখে একত্রে সুখে নিদ্রাভূত হলেন, তাহলে 2-এর পরে 4। তারপরে ঘুমন্ত অবস্থায় আমরা দেখতে পাই যে ঘুমন্ত অবস্থায় তারা স্বপ্ন দেখে জেগে ওঠেন এবং রাজবাহনকে কি পাদবদ্ধ অবস্থায় দেখেন। তো তারপরে 3 নম্বর, 2 4 3। তারপরে সেই পাদবদ্ধ অবস্থায় দেখে রাজকন্যা কিন্তু কান্না করতে শুরু করেছিলেন ভয় পেয়ে। তো তারপরে 1, তো 2 4 3 1, 2 4 3 1 কোথায় আছে? বি অপশানে আছে। তো বি অপশানটা সঠিক হবে। তারপরের প্রশ্নে বলছে 1 নম্বর বাক্য, চন্দ্রবর্মা রাজবাহনের পাদবদ্ধ অবস্থার সংবাদ পেলেন। 2 নম্বর, তারা রাজবাহনের পাদবদ্ধ অবস্থা দেখল। 3 নম্বর, রক্ষীগণ কি হলো কি হলো বলে কন্যান্তপুরে উপস্থিত হলো। 4 নম্বর, রাজকন্যা চিৎকার করে কেঁদে উঠল। তো আমরা টেক্সটে দেখতে পাই যে রাজকন্যা কিন্তু রাজবাহনের পাদবদ্ধ অবস্থায় দেখে কি চিৎকার করে কেঁদে উঠেছিল। তারপর রক্ষীগণ কি হলো কি হলো বলে কন্যান্তপুরে উপস্থিত হয়েছিল। তারপর তারা রাজবাহনের পাদবদ্ধ অবস্থা দেখলো, অর্থাৎ রক্ষী পুরুষগণ তারপরে কিন্তু রাজবাহনের পাদবদ্ধ অবস্থা দেখেছিল। তারপরে কিন্তু তারা চণ্ডবর্মাকে রাজবাহনের পাদবদ্ধ অবস্থার সংবাদ দিয়েছিলেন। তাহলে শেষে হবে কি 1 নম্বর। তো 4 3 2 1 এই ক্রমে হবে। তো এ অপশানে আছে 4 3 2 1, তো এ বিকল্পটা সঠিক। তারপরে বলছে প্রদত্ত অনুচ্ছেদ পড়ে প্রশ্নটির উত্তর দাও। তো এখানে কি আছে? এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, সেখানে বলছে তারা দুজন নিদ্রিত অবস্থায় স্বপ্নে পদ্ম মৃণালে পা বাঁধা এক বৃদ্ধ রাজহংসকে দেখতে পেলেন। তারা দুজনেই জেগে উঠলেন। এরপর রাজকুমারের পা দুটি পদ্ম ভেবে ভুলবশত যেন কেউ বেঁধে দিয়েছে সেই রকম রৌপ্য শৃঙ্খলে বাঁধা অবস্থায় দেখা গেল। তো প্রশ্নটা কি বলছে আমরা দেখে নেব। নিদ্রিত দম্পতির নাম কি? তো আমরা জানি নিদ্রিত দম্পতির নাম অবশ্যই রাজবাহন এবং অবন্তী সুন্দরী। তো অপশান সি সঠিক, রাজবাহন এবং অবন্তী সুন্দরী। তো এখানেই অনুশীলনীর প্রশ্নগুলো সমাপ্ত হলো। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।